পারছি না, দেখছো? এ দেখো, এ দেখো, আমি এক হাতে ধরতে পারছি না। এ দেখো, চোখটা দেখো, কোনটা মদ্দা আর কোনটা মেয়েদি বুঝতে পারছো? তো গাইস, দিনের শেষবেলা সকলকে স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমাদের পায়রাগুলো সব ছেড়ে দিয়েছি, পায়রাগুলো ছেড়ে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের একটা পায়রা খুব খুব মোটা হয়ে গেছে, দেখবে এই পায়রাটা মোটা হয়ে গেছে খুব। ওই পায়রাটাকে লাস্টে ধরবো, ওর খাওয়ানো হয়ে যাক। প্রথমে খাইয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এখানে দেখো কী কী দিয়েছি আমি, দেখতে পাচ্ছ? দেখো এখানে আমি গম দিয়েছি আর ছোলা দিয়েছি, শুধু গম দিয়েছি, ছোলা আর ভুটের গুঁড়ো দিয়েছি। ছোলাটা তো খেয়ে নিয়ে শেষ করে দিয়েছে। আর এখানে ভুটের গুঁড়োগুলো আছে, তো ভুটের গুঁড়োগুলো খাচ্ছে, খাক। আর এখানে তোমাদেরকে দেখাই চলো, আমাদের খোপেতে বাচ্চাগুলো হয়েছে, কটা কটা বাচ্চা হয়েছে সেই বাচ্চাগুলো দেখাই তোমাদেরকে, চলো। এ দেখো আমাদের খোপের ভিতরে ঢুকে পড়েছি। এখানে দেখতে পাচ্ছ আমাদের এ পায়রার বাচ্চাটা আছে, কালেঙ্গা পায়রার বাচ্চাটা আছে, দেখবে। এই দেখো কেমন ঠোঁড়াচ্ছে, দেখছো? আয় আয় হুস হুস, দেখেছো ঠোঁড়াচ্ছে। আর এখানে দেখো আমাদের এ পায়রাগুলো আছে, কোকলা পায়রার বাচ্চাগুলো আছে। আর এখানে আমাদের ম্যাড্রাসি পায়রার বাচ্চাগুলো আছে, বড় বড় হয়ে গেছে বেশ সব কটা বাচ্চাই। সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে আমাদের পায়রাগুলো এখন খেতে দিতে হবে। তো খাইয়ে দাইয়ে তোমাদেরকে একবারে দেখাচ্ছি ভিডিওটা লাস্টে। তো চলো দেখতে থাকো আমাদের সাথে। দেখতে পাচ্ছ কেমন হাতে উঠে বলে কেমন করছে, দেখতে পাচ্ছ? আয় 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 আয়, এই দেখো হাতে উঠে পড়েছে, দেখেছো? দেখো আমাদের সব পায়রা এখানে খাচ্ছে, দেখতে পাচ্ছ? তো গাইস এরা প্রথমে খেয়ে নিক, তারপর তোমাদেরকে খাওয়ানো হয়ে গেলে জল দেওয়ার সময় দেখাবো। আজকে তো জল দিইনি আমি প্রথমেই, কেননা প্রথমে জল দিলে ওরা কী করে বলো তো, জল খাওয়ার সময়তেই চান করে। ওই জন্য আমি জলটা দিইনি, আমি পুরো লাস্টে দেবো। সেই জলটা যখন খাবে ওরা তখন দেবো জলটা লাস্টে পুরো। ওই দিনকে খাইয়ে দিই প্রথমে, খাইয়ে দাইয়ে তারপর জল দেওয়ার সময় তোমার দিনকে দেখাচ্ছি। তো গাইস দেখো আমি জলটা দিয়ে দিচ্ছি, আমাকে জলটা আছে জলটা দিয়ে দিই। আয় আয় চলে আয়, আমাদের সব পায়রা খাওয়ানো কমপ্লিট, জলটা দিয়ে দিতে হবে। আয় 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 আয়, দেখেছো জল রাখতে দেয় না, খেয়ে নিচ্ছে। আয় আয় চলে আয় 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 আয়, দেখো সব পায়রা খাচ্ছে। আয় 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 চলে আয়, জলটা খেয়ে নে, জলটা খেয়ে নিলে তুলে দেবো। তো গাইস সেটা জলটা খেয়ে নিই, লাস্টে তোমাদেরকে খোপে ধরে দেখাবো সেই চটিয়ালটাকে। এখানে চটিয়ালটা ঢুকুক খোপেতে একবার, দাঁড়াও দাঁড়াও, আরে বোধহয় এখনও খাবে দুটি, বুঝেছো? তো এদিন খোপের ভেতরেই খেতে দেবো, প্রথমে তুলে দিয়ে এদিনকে। আয় চলে আয় আয় উঠে পার আয়। বাকি প্রথমে বাচ্চাটাকে সরিয়ে দিই, একটা বড় বাচ্চা হয়েছে, পশ্চিমার বড় বাচ্চা হয়েছে, পশ্চিমার বড় বাচ্চাটাকে সরিয়ে দিতে হবে, নাহলে ছোটো বাচ্চাটাকে খাওয়াবে না, বুঝেছো? বড় বাচ্চাটাকে সরিয়ে দিতে হবে আমার। সরিয়ে দিলে কি বলো তো, ছোটো বাচ্চাটাকে প্রপার খাওয়াতে পারবে, তারপর বড় বাচ্চাটাকে খাওয়াবে।
এই ছোটো বাচ্চাটাকে কোথায় রাখা যায় বলো তো? এটা থাক, এর ভিতরে রেখে দিই, গমের জায়গার ভিতরে রেখে দিয়েছি ওকে, বাচ্চাটাকে থাক। আর এখানে দেখো এর দিনকে ঢুকিয়ে দিচ্ছি। আয় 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 আয়, চলে আয়, উঠে বার আয় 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 আয়, চলে আয় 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 আয়, উঠে বার আয়। তো গাইস সব পায়রা তোলা কমপ্লিট হয়ে গেল। এবার খালি আমাদের এই পায়রাগুলোকে ধরে দেখাতে হবে, তোমার দিনকে দেখাও। তুমি বেরোচ্ছে না, এটা বেরিয়ে পড়েছে। এই দেখো কি মোটা হয়ে গেছে, আমি এক হাতে ধরতে পারছি না, দেখছো? এই দেখো, এই দেখো, আমি এক হাতে ধরতে পারছি না। এই দেখো কি মোটা হয়ে গেছে, এই দেখো, এই দেখো, দেখবে? হ্যাঁ, কোনটা মদ্দা আর কোনটা মেয়েদি বুঝতে পারছো? অতএব সেই কর্নেরটা চটিয়ালটা মদ্দা, এটা মেয়েদি। হ্যাঁ, এই কালেঙ্গাটা আমার মেয়েদি। কি মোটা পায়রাটা, উফ কি মোটা। এই দেখো চামড়া দেখো, এই দেখো পায়রাটা, এই দুটো খোপই ওরা ধরেছে, দেখেছো? আর এই চটিয়ালটাকে আমি ধরেছি, দেখো চটিয়াল। এই চোখটা দেখি, চোখটা দেখি, চোখটা দেখি, চোখটা। এধারের চোখটা দেখলে, এধারের চোখটা দেখো, দুটোই একই চোখ, কালো দানা চোখের পায়রা, দেখেছো? বাচ্চা বেলাতে এখনো পর্যন্ত দুপর সাপ হয়েছে, সবে সবে দুপর পায়রাটা সাপ হয়েছে, এখন দিয়ে এমন চোখ হয়ে গেছে। তো গাইস আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সিলেক্ট করে দাও, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও তোমার কাছে পৌঁছে যায় প্রথমেই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এখনের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।